নমস্কার, আমি লিপি সাহা। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন সবাই। তো চলেন আপনাদেরকে সাথে নিয়েই আজকে নতুন ভিডিওটা শুরু করি। তো আজকে কি কি কাজ করলাম সারাদিন আর কিভাবে সংসারের কাজগুলোকে ম্যানেজ করি সেসব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো গতকাল রাত্রে স্বপ্নীলের বাবা বাসায় আসার সময় কিছু বাজার নিয়ে এসেছে। আমাদের কেনাকাটাটা এমনটাই হয়, যখন ওর পাপা রাত্রে বাসায় আসে তখনই বেশিরভাগ জিনিসগুলো কিনে নিয়ে আসে, কারণ সকালের দিকে খুব একটা বাজারে যাওয়া তার হয় না। আর যদি দুপুরের দিকে একটু সময় পাই তাহলে সেই টাইমটাই আর কি কাঁচা বাজারটা করার চেষ্টা করে। তো এখানে হচ্ছে চানাচুর এনেছে, অল্প করে মুড়ি আনতে বলেছিলাম, কারণ মুড়িটা ও তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন গতকাল রাত্রেই এই শাকগুলোকে এনেছিল, এনে এইভাবে বালতির মধ্যে আর কি রেখে দিয়েছে জলের মধ্যে। আর এইভাবে কিন্তু পুঁই শাকের যে গাছগুলো কিনতে পাওয়া যায় সেগুলো যদি এনে রেখে দেওয়া যায় তাহলে একদম ফ্রেশ আর টাটকা থাকে গাছগুলো, একটু নেতিয়ে যায় না বা মনেও হয় না যে এগুলো রাত্রে কিনে আনা হয়েছে। তো কলমি শাক, পুঁই শাক বা লাল শাক যেটাই কিনুক আমাদের, যে স্বপ্নীলের পাপা বরাবর এই কাজটাই করে। আর ওইদিকে যে বাজারটা গুছাচ্ছিলাম তো ওগুলো গুছিয়ে রেখে চলে এসেছি। তো শীতের আগেই লোশন, ভ্যাসলিন সব কিছু এনে দিয়েছে স্বপ্নীলের। আর ও লোশন ভ্যাসলিনটা 12 মাসই ব্যবহার করে। তো লোশনটা বেশ কয়েক মাস ধরে আর কি বাদ দিয়েছিলাম, শুধুমাত্র ভ্যাসলিনটাই ব্যবহার করতো। তো ওর পাপা দেখলাম হঠাৎ করেই আর কি লোশনটাও নিয়ে এসেছে। মানে ছেলের কোনো কিছু বললে তার মানে আনতে খুব একটা দেরি হয় না। যখন স্বপ্নীল বলে যে আমার এটা লাগবে, তখন বলে না তুমি এটা ব্যবহার করো না, এটা ব্যবহার করলে স্কিনের সমস্যা হবে। কিন্তু ঠিকই যখন বাসায় আসবে তখন ছেলের জন্য সেটা আর কি নিয়ে আসবে। তা আমি এটাই সবসময় দেখি আর কি তাকে। তো যাই হোক, ওইদিকে গুছিয়ে আজকেও এই যে গোলা রুটি বানিয়েছি সকালের নাস্তায়, আর ডিম ভেজেছি আর চা করেছি। তো এটাই ছিল সকালের নাস্তা। তো নাস্তাটা খাওয়া দাওয়া এদিকে হচ্ছে, আর আমি দুপুরের রান্নাটাও অলরেডি বসিয়ে দিয়েছি। তো এর মাঝে ওই যে বললাম স্বপ্নীলের পাপা যদি দুপুরের দিকে সময় পায় তা মাছ নিয়ে আসে। তো ভীষণ পছন্দের, দেখেন দুই রকমের মাছ নিয়ে আসছে। অনেক দিন পরে এভাবে দেশি মাছগুলো এনেছে। আসলে মানে এখন যা অবস্থা, দেশি মাছগুলোর স্বাদ প্রায় ভুলতেই বসেছি। তো এখানে বোয়াল মাছ আর পুঁটি মাছ এনেছে। তো ওখান থেকে একটা বোয়াল মাছ এই যে কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই যে সোনালি কালারের এই বোয়াল মাছগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়, এগুলো নদী বা বাওড়ের মাছ। তো এখন তো মাছের বাজারেও এইভাবেই বিক্রি করে, যেখানে চাষের মাছগুলো আলাদা, আবার নদীর মাছগুলো আলাদা। আর মাছগুলো কিন্তু যারা চেনে তারা কিন্তু দেখলেই বুঝতে পারে যে কোনগুলো কী ধরনের মাছ। তো যাই হোক, এদিকে হচ্ছে দুপুরে রান্নাটা করে নিচ্ছি বললাম। তো দুপুরে বেশি কিছু রান্না করব না, ওই পুঁই শাকটা রান্না করব আর এই মাছটাকে রান্না করব। তো এটা কি কে যে মশলা টশলা দিয়ে একদম কষিয়ে নিয়েছি। আর এই দেশি বোয়াল মাছের কিন্তু গন্ধটা হয় না, বড় যেগুলো বাইরের মাছগুলো মানে আনে সেগুলোই যে গন্ধটা থাকে, এই দেশি বোয়াল মাছগুলো কিন্তু ওই ধরনের গন্ধটা থাকে না। তো আমি এখানে পেঁয়াজ রসুন দিয়েই একটু রান্নাটা করব। তো এখানে যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এর মধ্যে একটু জিরা, ধনা, আদা, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়েছি। দিয়ে যে আলু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই যে কষানো হয়ে গেছে। তো এ পর্যায়ে একটু ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। আমার কাছে না কষানো মাছ খেতে বেশি ভালো লাগে, একটু মানে মাখা মাখা হয়। কিন্তু আমাদের মানে স্বপ্নিল আবার ওর একটু ঝোলটা বেশি লাগে, কারণ ও বেশি ঝোলটা দিয়েই ভাত খায়, তো তাই একটু ঝোলের পরিমাণটা আমার একটু বেশি হয়ে যায়। তো কি করব, বাচ্চা কাচ্চার পছন্দ মতোই সবসময় করতে হয়। তো এখানে মাছের ঝোলটা হয়ে গেছে। আর আমি এর মাঝে কিন্তু পুঁই শাকটাকে কেটে নিয়েছিলাম। আর পুঁই শাকটা একদম পরিষ্কার ছিল, তো কাটতে খুব একটা ঝামেলা হয় নাই। তো ওটাকে যে ধুয়ে নিয়েছি, নিয়ে কাটার পরে যে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকের পুঁই শাকটা একটু অন্যরকম রান্না করব। সেটা হচ্ছে এই ঢাকার এইদিকে না এইভাবে খায় আমি দেখেছি। তো এই কালি জিরা আর রসুন বেটে এই যে পুঁই শাকটাকে রান্না করেছি। তো ফোড়নে দিয়েছিলাম হচ্ছে কালি জিরা, শুকনা মরিচ আর একটু পেঁয়াজ। তার ভিতরে পুঁই শাকগুলো দিয়ে এভাবে Dhaka দিয়েছিলাম লবণ হলুদ দিয়ে। তারপরে যে জল বের হয়ে আসছে, আর নামানোর আগে রসুন আর কালিজিরা বাটা দিয়ে নামিয়ে নিয়েছি। তারপর এর মাঝে আমি কিন্তু রান্না করে স্বপ্নীলকে কোচিংয়ে দিয়ে আসছি। আর দুপুরে কী হয় জানেন তো, আমার হচ্ছে মানে বাসায় রান্না করার পরে আমাকেই খেতে হয়, কারণ বাসায় কেউই থাকে না। আর স্বপ্নীলের পাপা হচ্ছে সন্ধ্যার পরে খেতে আসে বাসায়। তো এই কারণেই আমার প্রতিদিন ওই একা একাই আর কি খেতে হয়। তো যাই হোক, সবার জন্য বসে থাকলে আর কি আমার হয় না, যেহেতু বাইরে দৌড়াদৌড়ি করতে হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।